আসলাম, এত তাড়াতাড়ি রওনা দেওয়া লাগতেছে। একই আফসোস, সময় কেমন যেন অল্প সময়ের মধ্যে জীবনটা কেটে গেছে। আখেরাতের তুলনায় দুনিয়াটা আড়াই সেকেন্ড। আখেরাতের একদিন আর দুনিয়ার একশো বছর আড়াই মিনিট। কত মিনিট? আড়াই মিনিট। আমি আপনি যদি একশো বছর হায়াত পাই, তো আখেরাতের সাথে তুলনা করলে আখেরাতের একটা দিন আর দুনিয়ার একশো বছর আড়াই মিনিট। তো একশো বছর কয়জন হায়াত পায়? কারণ আখেরাতের একটা দিন হবে খামসিন আলফাসানা। আল্লাহ পাক বলেন আখিরাতের একটা দিন হবে দুনিয়ার পঞ্চাশ হাজার বছর সমতুল্য। খামসিন আলফা সানা, খামসিন মানে পঞ্চাশ, আলফুন মানে বছর, আলফুন হাজার, সানা মানে বছর। খামসিন আলফা সানা, আল্লাহ পাক বলে পঞ্চাশ হাজার বছর আখিরাতের একটা দিন হবে দুনিয়ার দিন হিসাবে আখিরাতের একটা দিন হবে পঞ্চাশ হাজার বছর। সেই তুলনায় দুনিয়ার একশো বছর মাত্র আড়াই মিনিট। এই জন্য আল্লাহ পাক বলেন মা ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব। এই বান্দা, দুনিয়াটা খেল তামাশা ছাড়া আর কিছুই না। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহ পাক বলে, বান্দা, আখিরাতের জিন্দেগিটা হলো আসল জিন্দেগি। ওয়া ইন্নাদ দারাল আখিরাহ লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবনটা হলো আসল জীবন। মালিক এই কথা বলার পর বলে, লাউ কানু ইয়ালামুন, হায় হায় আমি আল্লাহর বান্দারা যদি আমার দামি কথাটা বুঝতো কতই না ভালো হতো। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন।
আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়াটা হলো খেলতামাশা, আখিরাতের জিন্দেগিটা হলো আসল জিন্দেগি। আমি আল্লাহর এই দামি উপদেশ যদি আমার বান্দারা বুঝতো কতই না ভালো হতো। বান্দা বোঝে না, যার কারণে এই খেলতামাশাটাকে জীবনের মূল টার্গেট বানায় ফেলছে, এই খেলতামাশাটাকে জীবনের মূল উদ্দেশ্য বানিয়ে ফেলছে। দিন রাত চব্বিশটা ঘন্টা দুনিয়া কেমনে সাজানো যায়, দুনিয়ার ফিকির, দুনিয়ার ফিকির, দুনিয়ার ফিকির, কেমনে বাসস্থান সুসজ্জিত করা যায়, কেমনে আমার বিল্ডিংটা আরো একশো জনের বিল্ডিং এর চাইতে সুন্দর হবে, এই ফিকির করে জীবন শেষ। যার কারণে আজরাইলের সাথে যখন মোলাকাত হয় তখন বান্দার হুঁশটা ফেরত চলে আসে। ও বান্দা, তখন হুঁশ আসলে কোনো লাভ হবে না। বলেন, লাভ হবে? আজরাইল এসে গেলে হুঁশ আসলে কোনো লাভ নাই, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। জাহান্নামে যারা চলে যাবে আল্লাহর কাছে বলবে, আল্লাহ, দুনিয়াতে মাত্র এক সকাল ছিলাম, এর চাইতে বেশি সময় থাকি নাই। জাহান্নামীরা বলবে, আল্লাহ, দুনিয়াতে মাত্র এক সকাল পরিমাণ সময় অতিবাহিত করেছি, বেশি থেকে বেশি একদিন অতিবাহিত করেছি, এর থেকে বেশি নয়। ওই একদিনের কারণে এত বছর আমাদের শাস্তি ভোগ করা লাগতেছে। আল্লাহ, দুনিয়াতে আবার পাঠাও, আবার পাঠাও, আবার পাঠাও। আল্লাহ পাক বলবি, নারী বান্দা, সময় শেষ হয়ে গেছে, আর পাঠানোর সুযোগ নাই, আর দুনিয়াতে যাওয়ার সুযোগ নাই। কাজী দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত স্বরূপ। দুনিয়াতে আমরা আসছি দুনিয়া কামানোর জন্য না, আখিরাতটাকে সুন্দর করার জন্য। এটা এমন একটা মজমা, যতক্ষণ বসে থাকবো ততক্ষণ আমাদের আখিরাত সুন্দর হইতে থাকবে। সুবহানাল্লাহ। এই দামি কথা যদি আল্লাহর বান্দারা বুঝতো, আরে দুনিয়ার খেলা দেখার জন্য যুবক সন্তানরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলা দেখে, দেখে কি দেখে না?
এখান থেকে দশ নম্বর যাইবেন, যখন এক দেশ আর এক দেশের সাথে খেলা হয়, দেখবেন রাস্তায় টিভির সামনে শত যুবক দাঁড়িয়ে আছে। আহ, এই যুবকরা যদি বুঝতো এটা আসল জিন্দেগি না, আসল জিন্দেগি হলো মরণের পরের জিন্দেগি, তারা এই খেলা দেখার চাইতে কোরআনের মজমাটাকে বেশি মূল্যায়ন করতো, ঠিক কিনা? আজকে বুঝ নাই, যার কারণে এই কোরআনের মূল্যায়ন আমাদের মধ্যে নাই। যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দিলে কিছুটা হলেও চিন্তা ঢেলে দিয়েছেন, আখিরাতের কিছু হলেও ফিকির দিয়েছেন, যার কারণে আমরা দুনিয়াবি সব কাজকর্ম ছেড়ে কোরআনের মহব্বতে বসে পড়ছি। আলহামদুলিল্লাহ। এটা আমার যোগ্যতা বলে হয় নাই, মালিকের বড় ইহসান, মালিকের বড় দয়া, বড় অনুগ্রহ। মালিক যেন মরণ পর্যন্ত এই সমস্ত মজমার জন্য আমাকে আপনাকে কবুল করেন, বলুন আমিন। আরে আখিরাত বাদ দিলাম, এটা পরের বিষয়। কবর জগতে কত হাজার বছর ঘুমায় থাকা লাগবে খবর আছে? আবু জেহেল উতবা মুগরা সাহেব আজ থেকে পনেরোশো বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়ে কবরে গেছে। আবু লাহাব পনেরোশো বছর আগে কবরে গেছে। আদম আলাইহিস সালামের উম্মতেরা কত আগে কবর জগতে গেছে। আমরাও কবর জগতে যাব, কবে কিয়ামত হবে কোনো খবর নাই। তাহলে কবর জগতের তুলনায় দুনিয়া তো সামান্য সময়। ওই পনেরোশো বছর আগে আবু জেহেল উতবা মুগরা সাহেব আবু লাহাব কবরে গেল। ষাট সত্তর বছরের তুলনায় একেবারে নগণ্য। কাজেই মরণের পর কবর জগতে হাজারো বছর থাকা লাগবে। যদি আমাদের দুনিয়ায় আমলটা ভালো হয়, কবর জগৎটা বড় সুন্দর হবে। আর দুনিয়ার আমল যদি ভালো না হয়, কবর জগৎটা সুন্দর হবে না। হাজার হাজার বছর কবরে শাস্তি ভোগ করা লাগবে। এই জন্য হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কবর পার দিয়ে যাইতেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে পড়ে যাইতেন। সাহাবা একরাম জিজ্ঞাসা করতেন, উসমান কেন তুমি এইভাবে কান্না করো? বলে কবরের ভয়। আখিরাত তো পরের কথা, প্রথম ঘাঁটি হলো কবর।
এই কবরে কত বছর থাকা লাগবে গো জানা নাই। আমি ওসমান যদি কবরে পাকড়াও হয়ে যায় আমার কি অবস্থা হবে? সাহাবা একরাম বলে, ওসমান তুমি তো জান্নাতের সনদ পেয়ে গেছো, কেন এত টেনশন? ওসমান জবাব দেয়, ও সাহাবা একরাম শোনো, যেই আল্লাহ জান্নাতের সনদ দিতে পারেন ওই আল্লাহ ইচ্ছা করলে আমার থেকে জান্নাতের সনদটা আবার নিয়ে যাইতে পারেন। এই জন্য আমার ভয়, না জানি মরণটা আমার কালিমার সাথে হবে, ইমানের সাথে হবে, নাকি বেঈমানি হালাতে হবে। কবরের ভয়ে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় বেহুশ হয়ে পড়তেন। ও বন্ধু, ওই কবর জগতে আমাদের হাজার বছর থাকা লাগবে, কতদিন থাকা লাগবে কোনো খবর নাই। কাজেই দুনিয়ার সময়টাকে কাজে লাগাই, দুনিয়ার সময়টাকে আখিরাতের জন্য কাজে লাগাইতে থাকি। আল্লাহ পাক মৃত্যু পর্যন্ত আখিরাতের জন্য দুনিয়ার সময়টাকে ব্যয় করার তৌফিক দান করেন, বলুন আমিন।
আমাদের আলোচনা চলছিল তাকওয়ার উপরে, কয়েক জমা ধরেই শুধু তাকওয়ার উপরে আলোচনা।